আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাইস কুকারের নতুন আরেকটি রান্না নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে একটা মাছের তরকারি। প্রথমে আমি রাইস কুকারটি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। তারপর এতে আস্তে আস্তে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব সুন্দর করে কেচে দিচ্ছি। দেখেন, একটু নাড়াচাড়া করেও নিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে এলে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম আলু আর বেগুন, সেগুলো ঢেলে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, মরিচ, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কষা কষা মতো করতে হবে। কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে কষানোর সময় তলায় যাতে না লেগে যায়। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ঢেকে ঢেকে রান্না করতে হবে। তারপরে আলু আর বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি আগে থেকে কষিয়ে রেখেছিলাম মাছের ঝোল, সেটা অল্প একটু ঝোল দিয়ে আরও একটু কষাচ্ছি। আপনারা ভিডিওতে যেমনটি দেখছেন ঠিক ঠিক তেমনটি করে রান্না করবেন, দেখবেন আপনাদের রান্নাটা খুব পারফেক্ট হবে। আমি এবার দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তারপরে আমি মাছটা দিয়ে দিব। তো দেখলাম আলুটা সিদ্ধ হয়ে আসছে। এবার আমি এই এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে মাছটা ঢেলে দিলাম। আমি খুব সুন্দর করে কেচে চারপাশটা নাড়াচাড়া করে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এবার বলক উঠলে আমি এবার ঝোল কমে গেলে আমি এতে জিরা মরিচের গুঁড়া দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন কেমন হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।